ভোরের নরম আলো যখন পৃথিবী ছুঁয়ে যায়, তখন প্রকৃতি যেন নিঃশব্দে শেখায়, জাগো, আলো খুঁজো, জ্ঞান অর্জন করো। এই জ্ঞানই মানুষের বাঁচার পথ। এই শিক্ষাই জীবনের আসল শক্তি। আর এই শিক্ষার প্রকৃত অর্থ বুঝিয়েছেন যিনি, তিনি আমাদের প্রিয় বাবামণি শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব। বাবামণি বলতেন, শিক্ষা মানে শুধু বই পড়া নয়, শিক্ষা মানে নিজেকে চেনা। আজ আমরা সবাই বিদ্যালয়ে যাই, ডিগ্রি পাই, চাকুরি করি, কিন্তু আমরা সত্যিই কি শিক্ষিত হতে পারি? বাবামণি বলতেন, যে নিজের অন্তরকে জানে, সেই প্রকৃত শিক্ষিত। শিক্ষা মানে কেবল বুদ্ধির বিকাশ নয়, হৃদয়ের প্রসারও বটে। শিক্ষা মানে আলো, যে আলো অজ্ঞতার অন্ধকার ভেদ করে মানব জীবনকে আলোকিত করে। বাবামণি স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের কাছে শিক্ষা ছিল এক আধ্যাত্মিক সাধনা। তিনি বলতেন, শিক্ষা যদি চরিত্র গড়ে না তোলে, তবে তা শুধু তথ্যের ভার। তিনি বুঝিয়েছিলেন যে জ্ঞান মানুষকে বিনম্র করে, যে শিক্ষা মানুষকে অন্যের সুখে আনন্দিত হতে শেখায়, যে শিক্ষা মানুষকে সেবা, ত্যাগ ও ভালোবাসার পথ দেখায়, সেই শিক্ষাই আসল শিক্ষা। বাবামণি বলতেন, মনকে জাগাও, অন্তরকে শুদ্ধ করো, তাহলেই ঈশ্বর তোমার মধ্যে প্রকাশ পাবেন। আজকের দুনিয়ায় আমরা শিক্ষা মানে বুঝি পরীক্ষা, নম্বর, প্রতিযোগিতা। কিন্তু বাবামণি বলতেন, বই শেখায় তথ্য, জীবন শেখায় জ্ঞান। তিনি বলতেন, যে শিক্ষা মানুষকে অহংকারী করে তোলে তা অন্ধকার, আর যে শিক্ষা মানুষকে নম্র করে সেই আলোর শিক্ষা। বাবামণি শেখাতেন, সত্যিকারের শিক্ষা শুরু হয় মন থেকে। যখন মানুষ নিজের ভুল বুঝে নেয়, নিজের হৃদয়কে পরিবর্তন করে, তার বাণীতে বারবার ফিরে আসে, অহং ছেড়ে শেখো, বিনয় দিয়ে জেনো আর ভালোবাসা দিয়ে দাও। শ্রী শ্রী বাবামণি স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব বলতেন, যে শিক্ষা ভালোবাসা শেখায় না, সে শিক্ষা অসম্পূর্ণ। তিনি বিশ্বাস করতেন, ভালোবাসাই ঈশ্বরের প্রথম পাঠ। যদি আমরা শিখতে পারি কিভাবে অন্যকে সম্মান দিতে হয়, কিভাবে অপরের দুঃখ বুঝতে হয়, তবে সেটাই আমাদের প্রকৃত শিক্ষা। বাবামণি বলতেন, সদাচার, ভক্তি, নম্রতা ও সেবা, এই চারটি শিক্ষা থাকলে মানুষ কখনো অজ্ঞ থাকতে পারে না। শিক্ষা মানে নিজের ভেতরের ঈশ্বরকে জাগিয়ে তোলা। তিনি বলতেন, তুমি যত বই পড়ো না কেন, যদি নিজের অন্তর অন্ধকারে থাকে, তবে সেই শিক্ষা বৃথা। তার কাছে শিক্ষা মানে আত্মজাগরণ। যে মানুষ নিজেকে জানে, নিজের মনের বিকারকে চিনে ফেলে, সেই প্রকৃত শিক্ষিত। তাই তিনি বলতেন, জ্ঞানী হওয়ার আগে মানুষ হও। বাবামণির দর্শনে শিক্ষার আসল উদ্দেশ্য হল মানবতাকে জাগিয়ে তোলা। তিনি বলতেন, জ্ঞান কেবল তখনই পূর্ণ হয় যখন তা অন্যের কল্যাণে ব্যবহৃত হয়। যদি শিক্ষা মানুষকে বিচ্ছিন্ন করে, যদি শিক্ষা মানুষকে অহংকারী করে তোলে, তবে সেই শিক্ষা শিক্ষা নয়, সেটি কেবল তত্ত্বের বোঝা। তার বাণী যেন এক অনন্ত মন্ত্র। শিক্ষা তোমাকে মানুষ করুক, আলোকিত করুক, শান্ত করুক। আজ যখন আমরা দেখছি সমাজে বিভেদ, হিংসা, প্রতিযোগিতা, তখন বাবামণির এই বাণী আরও প্রাসঙ্গিক হয়ে ওঠে। তিনি বলতেন, পড়াশোনা করো, কিন্তু হৃদয়কে হারিও না। তিনি শেখাতেন, শিক্ষা মানে কেবল চাকুরি নয়, শিক্ষা মানে মনন, আত্মসংযম ও করুণার বিকাশ। তিনি বলতেন, যে শিক্ষা মানুষকে ভালোবাসতে শেখায় না, সে শিক্ষা অর্ধেক।
বাবামণির প্রতিটি কথা মানব প্রেমে পূর্ণ ছিল। তিনি সকল মানুষকে একরূপে দেখতেন। মানুষের মধ্যে ঈশ্বর আছে, এটাই প্রকৃত শিক্ষা, এটাই তার বাণী। তার কাছে শিক্ষা মানে ছিল ঈশ্বর দর্শন, যেখানে প্রতিটি মানুষই এক একটি জীবন্ত মন্দির। বাবামণি বলতেন, যে অন্যকে ঘৃণা করে, সে নিজের ভিতরের শিক্ষাকে হারায়। শ্রী শ্রী বাবামণি স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব আমাদের শিখিয়েছেন, শিক্ষা হলো সেই আলো যা অন্তরের অন্ধকারকে দূর করে, মনকে বিনম্র করে, হৃদয়কে প্রসারিত করে আর জীবনের প্রতিটি শ্বাসে ঈশ্বরের উপস্থিতি অনুভব করতে শেখায়। তিনি বলতেন, শিক্ষা কখনো শেষ হয় না, কারণ শিক্ষা মানেই জীবন। যতদিন শ্বাস আছে, ততদিন শেখা চলবে। আজ আমরা একবার মন থেকে বলি, হে বাবামণি, আমাদের শিক্ষা দাও, যেন আমরা নম্র হতে শিখি, যেন আমরা ভালোবাসতে শিখি, যেন আমরা নিজেদের মধ্যে তোমার আলো অনুভব করতে পারি।